মহিলাদের কাজা রোজার আগে শাওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাঙতি রোজা হয় শাওয়াল মাসে তারা কি সে রোজাগুলো কাজা রোজাগুলো আগে রাখবেন নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা একটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক ওলামায় ক্রাম বলেছেন যে যেহেতু নবী করিম সাল্লাহ আলি সাল্লাম সাউওয়ালের ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন মনসাম রমাদান সুম্মা আতবা আহ সিত্য়ামিন সাউয়াল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরের সাউয়ালে ছয়টা রোজা রাখলো কানা কাসিয়া দাহার সে সারা বছর রোজা রাখার সব পাবে কিভাবে এ রোজা রাখার সব হয় অনেক উলা মায়েতকরাম অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহতালা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান সাত কোনো কোনো ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের তিরিশ দিনে তিরিশটা রোজা আর সাওয়ালের ছয়টা রোজা মোট ছত্রিশ ছত্রিশ কে দশ গুণ দিলে তিনশো ষাট সারা বছর রোজা রাখার সব হয় তো এই জন্য সাওয়ালের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবী সাল্লা কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক কোলামায়ক্রাম বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজা আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপরে সওয়ালের ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাউওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কেন তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও সাউওয়ালের ছয় রোজার সব তিনি পাবেন কারণ সাউওয়ালের ছয় রোজা তো সওয়াল মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সাও ছয় রোজা রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত শাওয়ালের গো আগে রেখে কাজাগুলা পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তালা সাউওয়ালের ছয় রোজার ফজিলত দিবেন রমজানে মা বোনদের জন্য স্পেশাল কোনো আমল আছে কিনা জানালে উপকৃত হতাম মা বোনরা রমজানে বিশেষ কোনো আমল যেটা পুরুষদের জন্য প্রযোজ্য না তারা করতে পারেন কিনা এর উত্তর হলো মা বোনরা তারা ইফতার তৈরি করেন সাহারি তৈরি করেন বেশিরভাগ ফ্যামিলিতে তারাই করেন অতএব তারা এই কাজগুলোর ফাঁকে ফাঁকে ইবাদতবন্দি করবেন এবং সেই সাথে রোজাদারের নিয়তে তারা যদি করেন যে রোজাদার রোজাদারকে ইফতার করেন ইফতার পাওয়া যায় আমি তাদের ব্যবস্থা করছি করছি আয়োজন অতএব আল্লাহ আমাকে যেন আজর দান করেন সব দান করেন রোজাদারের খেদ মতন যখন করবেন তারা আল্লাহ কাছে এটার জন্য এক্সট্রা বেনিফিট এবং সব লাভ করবেন সেই সাথে তাদের বাসার পুরুষদেরকে মসজিদে পাঠায় দিবেন সাথে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন বাচ্চাদেরকে নিজেদেরকে কোরআন মধ্যে রাখবেন এই কাজগুলো ঘরোয়া ভাবে করবেন এগুলো তাদের রিলেটেড বিশেষ কাজ এর বাইরে মহিলা হওয়ার কারণে আলাদা কোনো আমল তবে আমাদের যে সমস্ত বন্যার রমজানে মাসিক অবস্থায় থাকেন ওই অবস্থায় তারা কি আমল করবেন সেই অবস্থায় তারা জিকিরাসকার করতে পারেন দোয়াদুরুত পড়তে পারেন ইস্তেকফার করতে পারেন ইসলামিক বই পুস্তক পড়তে পারেন তারপর রোজাদারের ক্ষেত অন্যান্য কাজ তো করবেনি আর যেগুলো তিনি করতে পারতেছেন না নামাজ পড়তে পারতেছেন না রোজা রাখতে পারতেছেন না এগুলার জন্য আল্লাহ তালার কাছে তিনি সুস্থ থাকলে যেহেতু করতেন অতএব অটোমেটিক সব পেয়ে যাবেন